যে জিনিসটা মিস করতেছিলাম আর কি ক্রিকেট খেলার, সো অবশ্যই খুব ভালো লাগতেছে অনেকদিন পর। তো 1.5 বছর বাইরে ছিলাম, বিন্দাস ছিলাম ভাই, আর কি বলবো। ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। খেলা মিস করছি ঠিক আছে, বাট ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম।
নাসির, হোম অফ ক্রিকেটে অনেকদিন পরে খেলছেন। আলটিমেটলি দেখা যায় যে এরকম একটা লম্বা বিরতির পর খেললে অন্যরকম একটা ফিল হয়, যেটা আপনি বলছিলেন যে চিল ছিলেন, আজকে এসে আবার খেললেন, মানে অনেকটা ডেবু ম্যাচের মতো একটা ফিল লাগছিল কিনা, যে সবাই কিন্তু আপনাকে কেন্দ্র করে সবাই একসাথে হয়েছে, আপনার ইন্টারভিউ নিচ্ছে, মানে সব ফোকাস আপনার দিকে ছিল।
না না, ডেবু ম্যাচের মতো ফিল হয় নাই, বাট অনেক কিছু নতুন নতুন লাগতেছিল। কারণ আপনি যদি খেলার আগের যে প্রিপারেশন ছিল, তো আমার মনে হয় যে আমি 1.5 বছর পর আবার সেই প্রিপারেশন নিলাম আর কি, যে এরকম লাগেজ গোছানো, ব্যাগ গোছানো। তো অবশ্যই একটু নতুন লাগতেছিল, বাট ভালোই লাগতেছিল যে খেলবো এতদিন পর। তো যদি ভালো পারফর্ম করতে পারতাম তাহলে আরও খুব ভালো লাগতো, মানে
একটু লাকি মনে হয় কিনা, কারণ এরকম Cricketer কয়জন আছে আমি জানি না যে আসলে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরদিনই আসলে ম্যাচ খেলতে নামতে পারে। মানে আপনি ওই জায়গা থেকে একটু লাকি মনে হয় কিনা আপনাকে?
না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না আমি, আমার কাছে মনে হয় আর কি।
কেন?
বাট এখন কি বলবো আর কি, যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি, আরও অনেক টিমের অফার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে এই টিমে খেললে আমার জন্য ভালো হবে, তো আমি এই টিমে খেলছি।
তবে আবাহনীতে খেলার একটা অফার আপনার কাছে ছিল, কিন্তু আপনি খেললেন অন্য টিমে। যেটা বলতেন যে এই টিমে মোহামেডানের অফার সুপার লিগও খেলতে পারতেন না।
না অফার ছিল, না অফার ছিল অনেক টিমে, বাট আমার যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি, আর হচ্ছে আপনি কিভাবে আমার সাথে আচরণ করতেছেন আর কি। আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল, তো আমি কোনো টিমে অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না। সো এই ধরনের অপশন হয়ে আমি থাকতে চাই নাই কখনোই। আর হচ্ছে হ্যাঁ অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে, আর কোনো কিছু <laughs> দিতে চায় নাই, বুঝতে পারছেন?
নাসির ভাই, ওই দিন যেদিন আপনি ওই ঘটনাটা ঘটলো, তারপরে এই যে এত দিন, ওই দিন কি আপনি কখনো কল্পনা করছিলেন যে এভাবেও ফিরে আসা যায় আসলে?
না ভাই, মানুষ চাইলে সবকিছুই পারে, এবং ফিরে আসা বলতে 1.5 বছর তো ভাই, 1.5 বছর। হ্যাঁ, বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার 1.5 বছর যে সময়টা শুরু হয়েছে ওইখান থেকে আমি 2টা সিজন মিস করছি। আপনি 2টা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ 2টা প্রিমিয়ার লিগ, সো এদিক থেকে আনলাকি হবো। যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল।
নাসির, আপনি বলছিলেন মানুষ চাইলে সবই সম্ভব। আপনার এখন 34 ইয়ার্স খুব সম্ভবত। কোনোভাবে কি ন্যাশনাল টিমের স্বপ্ন এখনো দেখেন কিনা? থাকে না যে আসলে মানুষ তো খেলে আসলে ওই স্বপ্নটা নিয়ে, তো আপনি কোনোভাবে কি আসলে ওই স্বপ্ন এখনো দেখেন কিনা, সম্ভব কিনা?
আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনও অপরচুনিটি আছে ন্যাশনাল টিমে আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন। বাট এখন আপনি যদি পারফর্ম করেন, সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে, তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন। কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকে না। তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে, তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে? তো এখন কি বলবো, অবশ্যই স্বপ্ন দেখি ন্যাশনাল টিমে খেলার, এবং এটা বিশ্বাস করি যে পারফর্ম করলে অবশ্যই আপনার কাছে সুযোগ আসবে।
আসলে আপনি বাংলাদেশের সেরা ফিনিশার হতে পারতেন, হতে পারতেন, আমরা মাঠে
কে বলছে?
Why not?
মাঠে দেখেছি আর কি, মাঠে দেখেছি, আপনি করেছেন, আমরা সবাই জানি আর কি। কিন্তু যে বয়সে 33-34 বছর বয়সে এসে ক্যারিয়ারটা দীর্ঘ হয়নি, একটু আফসোস আক্ষেপ কাজ করে কিনা?
ভাই আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হচ্ছে যে আপনি যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশেই কিন্তু সিলেকশন প্যানেল আপনার 2 বছর পর পর চেঞ্জ হয়। সাপোজ ধরেন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেকশন মানে সিলেক্টর, তা আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না, এটা স্বাভাবিক। তো 2 বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে, 2 বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে। তা আপনি যদি এখন 9-10 বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করব না, তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তা আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে এবং আমি যদি 5টা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও 5টা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা 20টা সুযোগ পেলো আমি 5টা সুযোগ পাইলাম, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে আর কি।
Nasir,
so
পছন্দ হয়নি এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম?
হইতে পারে আর কি, আমার কাছে মনে হয়, এখন জানি না।
Nasir, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কত বছর ক্রিকেট খেলতে চান এবং এই খেলার জন্য আসলে ফিটনেসটা আরো কত করে আপনি
এটা মেইন প্রশ্ন।
না, অবশ্যই ফিটনেস, আমি একটু ওয়েট গেইন করছি, আমার ফিটনেস তো অবশ্যই ইম্পর্টেন্ট। আর খেলতে চাই যতদিন, ক্রিকেট খেলা তো আর হুট করে আর ছাড়তে পারবো না, কারণ যেই খেলা হচ্ছে ছোটবেলা থেকে খেলে আসছি। তো আমি খেলতে চাই যতদিন খেলতে পারবো আর কি, শরীর চাবে এবং আমার ডিমান্ড থাকবে আর কি, যে ততদিন খেলতে চাই।
ঠিক আছে।
ওইটার কি আর জোর নেই নাকি?
একটা মিনিট ভাইয়া।
আমি কথা বলি।
না না,
Nasir, off the field, on the field, গেল কয়েক শুধুমাত্র ক্রিকেট না, ক্রিকেটের বাইরে অনেক কিছু আসলে আপনি ফেস করেছেন। মানে এখন আসলে বোধোদয়টা কি, মানে আপনার জীবনের বোধোদয় প্লাস ক্রিকেটের বোধোদয়টা কি?
কি কি ফেস করছি ভাই বুঝলাম না।
Off the field, on the field অনেক কিছু আপনি ফেস করেছেন। আমি সিঙ্গেলি মেনশন না করি, বিষয়টা কারোর জন্য শোভকর হবে না, বাট এখন আসলে জীবনের বোধোদয়টা কি, মানে আপনি এখন আসলে যদি বলতেন ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার একটা সন্তান আছে এবং ফ্যামিলি আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি, ভালো আছি। আর হচ্ছে যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটাই স্বাভাবিক। তো আর আমরা তো এখনো অনেকে অনলাইন মিডিয়া, এরা তো নিজের টিআরপি বাড়ানোর জন্য যাতা করে News করে, আপনাদের সবাইরই বলতেছি আর কি, এটা সত্য কথা। তো আমার মনে হয় যে এরকম News না করাই ভালো, কারণ আপনাদের একটা নিউজের কারণে হয়তো বা কিছু লাইক ভিউয়ের কারণে আরেকটা ফ্যামিলিতে সমস্যা হইতে পারে, বা তো এটা আপনারা ভালো জানেন। যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে পারবেন আর কি এটা জিনিসটা। সো
লাইফে আরেকটু কেয়ারফুল হলে ক্যারিয়ারটা সমৃদ্ধ হতো কিনা এরকম মনে হয়?
কেয়ারফুল আমি আলহামদুলিল্লাহ যেমন ছিলাম ভালোই ছিলাম। আমার খেলাধুলা নিয়ে তো কোনো কমপ্লেন ছিল না, না আমি ইনডিসিপ্লিন ছিলাম, না আমি খেলাধুলায় ফাঁকি মারছি, এরকম তো কোনো কিছু ছিল না। আমার লাইফ ভাই আমি কীভাবে লিড করি সেটা হচ্ছে আমার ব্যাপার। আমার লাইফ তো আপনারা বলে দেবেন না আমি এইভাবে লিড করবো। আপনি শুধু দেখবেন আমি মাঠে কেমন আছি। এটা যেহেতু আমি ক্রিকেট প্লেয়ার, আমি মাঠে কেমন আছি আপনি এটা দেখবেন। যদি আমার মাঠে ক্রিকেটের যদি কোনো কিছু খারাপ হয়ে থাকে তখন আপনারা বলতে পারেন। সো এটা আমার মনে হয় না যে এটা কেউ বলতে পারবে।
আচ্ছা ভাই, আপনারা তো তারকা, আপনাদেরকে আসলে তরুণ থেকে শুরু করে অডিয়েন্সরাও আপনাদের ফলো করে।
এগুলা ভাই,
সো সেক্ষেত্রে আসলে মেসেজটা কি পায়?
এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই। তারকা মারকা বললে কিছু নাই ভাই। না খায় থাকলে কেউ আপনারা আইসা আমাকে বলবেন না যে ভাই খান, বুঝতে পারছেন না? তো এগুলা কোনো কিছুই না। আমি যেমন আছি ভালো আছি, আপনি আপনাদের মতোই মানুষ, তো আমারও লাইফ আছে, ফ্যামিলি আছে।